ফেসবুক জগতে আমি কিভাবে আসলাম বা কেন আসলাম এ বিষয় নিয়ে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় আমার ফলোয়ার ভাই এবং বোনেরা, আপনাকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। শুরু করা যাক, আমি ফেসবুক প্ল্যাটফর্মে কিভাবে আসলাম বা কেনই বা আসলাম বা কী কারণে আসলাম। তো আমি আগে প্রোফাইল ব্যবহার করতাম, আমার প্রোফাইল জাস্ট শুধু ছবি আমি পোস্ট করতাম, অথবা যে ভিডিওগুলো আমার চোখের সামনে আসতো সে ভিডিওগুলো আমি দেখতাম। এভাবে দিনের পর দিন অতিবাহিত হয়। ইন্টারনেট কীরকম খরচ হয় সেটা তো আপনারা ভালো করেই জানেন। একটা ফেসবুক ব্যবহার করতে গেলে অনেক ইন্টারনেট খরচ হয়, ব্যয়বহুল হয়। তো কার কেমন খরচ হয় আমি জানি না, কিন্তু আমার যে সেট আমি ব্যবহার করি এটা ইন্টারনেট অনেক খরচ। এক মাসে 100 জিবির মতো খরচ হয়, মিনিমাম 100 জিবির মতো খরচ হয়। যাক, সেগুলো আমি বলবো না, কীভাবে আসলাম সেটা আমি আপনাদেরকে বলছি। হঠাৎ আমি মনের মধ্যে আমার একটা আবেগ চলে আসলো যে সবাই তো পেজ নিয়ে কাজ করছে, আমার তো একটা প্রোফাইল আছে, তো আমি পেজ নিয়ে কাজ করলে কেমন হবে? সেই দৃষ্টিকোণ থেকে আমি আমার চিন্তাভাবনাটা কাজে লাগাতে পারবো এমনটা মাথার মধ্যে ঘোরপাক খাচ্ছিল। আমি শুয়ে শুয়ে ভাবছিলাম যে পেজ খুললে কি হবে বা না খুললে কি হবে, বা কার কাছে যাব বা কার কাছে পেজ খুলে নেব, এমনটা আমার একটা কৌতূহল ছিল। তো আমি প্রথমে ইউটিউব দেখি, ইউটিউব থেকে আমি কিভাবে পেজ খুলতে হয় সে পেজ খোলার আমি ভিডিওটা দেখে আমি নিজে নিজেই আমি একটা পেজ ক্রিয়েট করলাম। তো এখানে কোনো লোভে অর্থ উপার্জন অধিক পরিমাণে করতে হবে বা আমি লোভে পড়ে গেছি, আমার ফেসবুক থেকে লক্ষ লক্ষ ডলার আমি ইনকাম করব, এমন চিন্তাভাবনা মাথায় ছিল না বা এখন পর্যন্ত আমার নাই। আপনারা হয়তোবা আমাকে কি ভাবছেন না ভাবছেন আমি জানি না, বিষয়গুলো আসলে আপনাদের সামনে ক্লিয়ার করে বলার দরকার, কারণ আমি এখানে লোভে পড়ে আসি নেই। হয়তোবা আপনারা অনেকেই মনে করছেন যে আমি এখানে লোভে পড়ে আমি ফেসবুকে আমি এসেছি। আসলে এটা হঠাৎ করে এই জার্নিটাকে আমি বেছে নিয়েছি। কেন বেছে নিয়েছি সেটা আমি পরের ভিডিও যদি আমি কখনো মেক করি তাহলে হয়তো আপনারা জানতে পারবেন। তো এখানে মূলত আমি যখন পেজ খুলি আমার ফলোয়ারের সংখ্যা 0। তো 0 থেকে 100, 200, 300, 500 যখন 2000 হলো, আমার চিন্তাভাবনা ছিল না যে আমার 10,000 ফলোয়ার বা 11,000 ফলোয়ার আমি অতিক্রম করব। তো এভাবে আস্তে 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 এই জার্নিটাকে আমি ইচ্ছা করে আমি এই জার্নি আমি বেছে নিয়েছি।
কারণ আমি নিজেও জানি না, হুটহাট করে আসলে এই বিষয়গুলো হয়ে গিয়েছে। তো এখান থেকে আমার পিছনে ফিরে যাওয়ার মতন আর ক্ষমতা নাই যে আমি ফেসবুক থেকে কাজ করা বাদ দিব, এটাও আমার পক্ষে সম্ভব না। কারণ আমার এক ধরনের নেশায় পরিণত হয়ে গেছে যে ফেসবুক না চালাইলে আমার ভালো লাগে না। তো আমি এখান থেকে আর্নিং করতে পারবো কি না পারবো সেটাও আমি জানি না। আমাকে যিনি সৃষ্টি করেছে মহান রব্বুল আলামিন, উনি ভালো জানে আমার এখানে রেজেক আছে কি না। আর যদি রেজেক থাকে সেটার জন্য আমি কাজ করব, আমার যদি রেজেক না থাকে, আমার ইচ্ছা শক্তি যতদিন, আমার মন মানসিকতা আবেগ যতদিন আমার ভালো থাকবে, আমি ফেসবুক প্ল্যাটফর্মের সঙ্গে জড়িত থাকব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার ফুল ডিটেলস আমি অন্য ভিডিওতে বলবো, কারণ যেহেতু ভিডিওটা অনেক লং হতে যাচ্ছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।